মুসলমানদের জাতির পিতা, মুসলিম জাহানের পিতা, উনি হলেন আমার পিতা পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমাদের জাতির পিতার নাম কি? জাতির পিতা এখন বাংলাদেশে শেষ হয়। এ মুসলমান, কি দুঃখ, কি দুঃখ! পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের জাতির পিতা, আর কাউকে আমরা জাতির পিতা মানতে পারবো? জোরে বলেন না কেন? আমাদের জাতির পিতা কয়জন? আরো জোরে। অনেক হাত তোলে না, তার মানে ভেজাল আছে। জাতির পিতা কয়জন? মনে রাখবেন মৃত্যু পর্যন্ত। এই আল্লাহর বান্দা কিছু বলেছে, বলে হ্যাঁ বলেছে। কি বলেছে? বলে ওই মুরব্বী যাওয়ার সময় বলেছে, মা ইসমাইল এসে বলবা তার ঘরের চৌকাঠটা ভালো না। ডাক দিয়া কয় তুই তালাক কেন? কয় তোর মাও তালাক। কোন দেরি নাই, কথায় কথায় তিন তালাক দিয়ে দিল। আল্লাহু আকবার বলেন। কারণ তুই তো তুই আমার বাবাকে শান্তি দিবি না, আমার বাবাকে জ্বালাবি, আর মনে করছো তোরে নিয়ে আমি সংসার করব। কয় বাবা মানে? কয় যে মুরব্বী আসছিল পাগড়ি পইরা আমার ঘরে, উনি হলেন পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, উনি হলেন আমার বাবা, মুসলিম জাহানের পিতা। তুমি তার সাথে বেয়াদবি করেছো। আজকে যারা আমার জাতির পিতাকে জাতির পিতা মানে না, অন্য কাউকে পিতা বলে দাবি করে, তাদেরকেও তালাক দিতে হবে। কথা বলে না এই যে কথা বোঝার জন্য এত কথা টাললাম, তাদেরকে তালাক দিতে হবে আমাদের। পারবেন সবাই ইনশাআল্লাহ? ও আল্লাহর বান্দা, এই যুবককে আমি ধন্যবাদ জানাই। ইসলাম তোমাকে অধিকার দিয়েছে, চারটা বউ রাখতে পারবা, আলহামদুলিল্লাহ। ইসলাম যদি প্রসার প্রসার করতে হয়, বেশি বেশি মুসলমানদের সন্তান জন্ম দিতে হবে। কি জন্ম দেওয়া লাগবে? সন্তানদের আলেম বানা লাগবে, সন্তানদেরকে হাফেজ বানাবে। সন্তানদেরকে যদি হাফেজ আলেম বানান, আমার আল্লাহ তাদের খানার ব্যবস্থা করবেন। ওয়া তুইসসু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
ইজ্জতের মালিক কে বলো? সম্মানের মালিক কে? বেইজ্জত করাবার মালিক কে? রেজেকের ফয়সালা বড় করবে কে? অধিক শক্তিশালী হলেন আমার আল্লাহ। কোন পেরেশানি করিও না রে যুবক, আল্লাহকে ভয় করে সামনে এগিয়ে যাও, আমার আল্লাহ তোমার ইজ্জতের ব্যবস্থা করে দিবে। এই যে আমি শরিফুল ইসলাম, তোমাদের মতো যুবক, মা বাবা কষ্ট করে মাদ্রাসায় লেখাপড়া করাইছে, মনে করছো জীবন বুঝি শেষ হয়ে গেছে? না না, কোরআন মানার কারণে, হাদিস মানার কারণে আল্লাহ এত ইজ্জত সম্মান দান করেছে। আমার মনে হয় এমপি মন্ত্রীরাও এত সম্মান পায় না। আজকে কোরআনের প্রচার করি সারা দুনিয়াতে, মাঝে মাঝে পুলিশ ধরার জন্য স্টেজে যায়, কোরআনের প্রেমিক গুলো বাধা দিয়া দাঁড়িয়ে যায়, হুজুরকে নিতে হলে আমাকেই নিয়ে যাও। আমি কি দিয়া তোমাদের ঋণ শোধ করব জানি না, আমি কি দিয়া তোমাদের ঋণ শোধ করব আমি জানি না। এই আল্লাহর বান্দা জেল থেকে বাহির হওয়ার পরে ইমানের তামান্নাটা আরো বেড়ে গেছে। যতদিন বাঁচবো কোরআনের কথা বলবো, কোন দুর্নীতিবাজ সুদখোর ঘুষখোরের কাছে মাথা আমি নত করব না। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। গোটা মুলুকের মালিক বলো কে? আসমান জমিনের মালিক আমি আল্লাহ। আমার আল্লাহর কাছে মাথাটা নত আমি করব, কোন বাতিলের কাছে মাথা নত করব না। আমার সিনায় কোরআন, আমার সিনায় হাদিস, এই সিনা যদি বাতিলের কাছে নত হয়ে যায়, দুনিয়ায় যাদের সিনায় কোরআন নাই হাদিস নাই তারা তেমনি মাথা নত করবে। আমার মরণটা যদি বাতিলের সাথে মোকাবেলা করতে গিয়ে হয়, আমার দেহটা যদি ছিন্ন ভিন্ন হয়ে যায়, ও পাবনার যুবক তোমাদেরকে বলে দিয়ে যায়, আমি গতকালকে সিরাজগঞ্জে বলেছি, আজকে বলে দিয়া যায়, তোমরা আমার শরীরটা কুরে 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 এক জায়গায় প্যাকেট কইরা দাফন করাইয়া রাখবা। আমি বীরের মতো এক ঘন্টা বাঁচতে চাই, আমি বিড়ালের মতো মেও মেও করে এক হাজার বছর বাঁচতে চাই না। আপনাদেরকেও বলে দিয়া যায়, সময় এসেছে বাতিলের বিরুদ্ধে মোকাবেলা করতে হবে, জাহেলের বিরুদ্ধে মোকাবেলা করতে হবে, কোরআন দিয়া সামনে এগিয়ে যেতে হবে। ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুল জাহিম। কাফের বেঈমানরা চাবে এই জমিন থেকে কোরআন ফু দিয়া নিভাবার জন্য, পাবে না, পাবে না।
বিনিময় তারাই জাহান্নামের আগুনের মধ্যে পতিত হবে। এই জন্য বলি যুবক, আল্লাহর কোরআন ইসলাম সামনে নিয়ে যারা এগিয়ে নিয়ে যাবেন, আল্লাহর কসম কিছু দিনের জন্য তাদের যদি সমস্যা হয় তো বা হবে, জায়গা মতো তাদেরকে পৌঁছে দিবেন আমার আল্লাহ। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।